সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। DT Bangla News YouTube চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। বেড়েছে শিক্ষা সামগ্রীর দাম, ব্যয় সমন্বয়ে অভিভাবকদের কাটছাঁট। স্টেশনারি বাজার ঘুরে দেখা গেছে, গত কয়েক বছরে পড়াশোনা সংক্রান্ত প্রায় সব উপকরণের দাম উল্লেখযোগ্য হারে বেড়েছে। ৩০০ পৃষ্ঠার একটি খাতার দাম এখন অন্তত ১৩০ টাকা, যা মানভেদে ১৭০ টাকাও বিক্রি হচ্ছে। অথচ মাত্র ৪-৫ বছর আগেও এই খাতা পাওয়া যেত ৯০ টাকায়। এভাবে ১২০ পৃষ্ঠার খাতার দাম ৭০-৮০ টাকা থেকে বেড়ে এখন দাঁড়িয়েছে ১১৪ টাকায়। ১২০ পৃষ্ঠার খাতা আগে ৪০ টাকায় মিললেও এখন তা বিক্রি হচ্ছে ৭২ টাকায়। খাতার পাশাপাশি বেড়েছে কলম, পেন্সিল ও অন্যান্য শিক্ষা সামগ্রীর দামও। আগে যে বলপেন কলমটি ৫ টাকায় পাওয়া যেত, এখন সেটির দাম ১০ টাকা। পরীক্ষার বোর্ড, রাবার সহ অন্যান্য সরঞ্জামের দামও একই হারে বাড়তি। সংশ্লিষ্ট ব্যবসায়ীরা জানান, ২০২০-২১ সালেও প্রতি দিস্তা কাগজের দাম ছিল ১৬ টাকা, এখন তা বেড়ে হয়েছে ৩৫ টাকা। কাগজের এই অতিরিক্ত ব্যয়ের প্রভাব সরাসরি পড়েছে বই, খাতা ও ব্যবহারিক খাতার দামে। তাদের ভাষায়, গত ৫ বছরে শিক্ষা উপকরণের দাম বেড়েছে গড়ে প্রায় শতভাগ। দেশের বাজারে ২০০৩ সালে কাগজের দিস্তার দাম শুরু হতো ৬ টাকায়। বর্তমানে সবচেয়ে নিম্নমানের কাগজের দিস্তাও ২০ থেকে ২৫ টাকা কিনতে হচ্ছে। আর একটু ভালো মানের কাগজের দিস্তা প্রতি দাম ছুঁয়েছে ৩০ থেকে ৪০ টাকা পর্যন্ত। এ সময়ের ব্যবধানে কলম, পেন্সিল, জ্যামিতি বক্স ও স্কুল ব্যাগের মতো অন্যান্য শিক্ষা উপকরণের দামও বেড়েছে ২-৪ গুণ। যদিও সে হিসেবে মানুষের জীবনযাত্রার মান বাড়েনি খুব বেশি। এছাড়াও শিক্ষার্থীদের জন্য সরকারের উপবৃত্তির অর্থের পরিমাণ বাড়ানো হয়েছে মাত্র ৫০%। মূল্য বৃদ্ধি ও মূল্যস্ফীতির সমন্বয় না করায় শিক্ষার্থীদের পড়ালেখার খরচ চালাতে হিমশিম খাচ্ছে পরিবারগুলো। রাজধানীর নিউ মার্কেট এলাকার স্টেশনারি ব্যবসায়ী সাইফুল ইসলাম বলেন, ভাই, এখন খাতা কলমের বাজারটা একেবারে হাতের বাইরে চলে গেছে। আগে যে খাতার রিম ৯৫০ থেকে ১,০০০ টাকায় আনতাম, এখন সেটা ১৭০০ টাকার নিচে পাওয়া যায় না। কলমের অবস্থাও একই, ১০ টাকার কলম এখন ১৮ থেকে ২০ টাকা। গ্রাহকরা আসে, দাম শুনে অনেকেই ফিরে যায়। আমরাও লজ্জায় পড়ি। এভাবে চললে পড়াশোনার সামগ্রী সাধারণ মানুষের লাগালের বাইরে চলে যাবে। রাজধানী নিউ মার্কেটের স্টেশনারি দোকানি মিজানুর রহমান খুব ঝেড়ে বলেন, আগে পড়াশোনার জিনিসপত্রের দোকানে বাচ্চাদের হাসি আনন্দ দেখতাম, এখন দেখি অভিভাবকদের চিন্তা। একটা সাধারণ খাতা ৫০ থেকে ৬০ টাকায় কেনা যেত, এখন সেটা ১০০ টাকা ছুঁই ছুঁই।
যে কলম ১২ টাকায় কিনতাম সেটার দাম এখন ২০ টাকা। বাচ্চাদের জন্য জিনিস কিনতে এসে অনেক বাবা মা দাম শুনে দীর্ঘশ্বাস ফেলে। আমরাও কি করব, নিজেদের হাতে দামের কিছু নেই। রাজধানী টিএনটি স্কুল অ্যান্ড কলেজে পড়ুয়া এক শিক্ষার্থীর অভিভাবক আব্দুল কদ্দুস নিজের দৈনন্দিন সংগ্রামের কথা জানাতে গিয়ে the daily ক্যাম্পাসকে বলেন, আমার সন্তান ষষ্ঠ শ্রেণীতে পড়ে এবং আমি রাজধানীর একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করি। আমার মাসিক বেতন ১৯,০০০ টাকা। তিনি জানান, সন্তানের শুধু প্রাইভেট পড়ার খরচই মাসে ৩,০০০ টাকা। খাতা কলম সহ পড়ালেখার উপকরণের খরচ হয় আরও প্রায় ১,০০০ টাকা। বিদ্যালয়ের বেতন, পরিবহন ও অন্যান্য খরচ যোগ করলে প্রতি মাসে সন্তানের পেছনে ব্যয় দাঁড়ায় প্রায় ৬,০০০ টাকা। তিনি বলেন, বাসা ভাড়া ও নিত্য প্রয়োজনীয় বাজার সহ সংসারের ব্যয় মেটাতে গিয়ে প্রতি মাসে তাকে প্রায় ৫-৬ হাজার টাকা ঋণ করে চলতে হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। শিক্ষামূলক ভিডিও পেতে আমার DT Bangla News YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।